প্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা। আচ্ছা বলুন তো, আমাদের দেশে এই যে রাজনৈতিক সংস্কৃতি দীর্ঘদিন যাবৎ চলছে, আমরা কিন্তু সেই রাজনৈতিক সংস্কৃতির সেই ধারা থেকে এখনো বের হতে পারছি না। আজকে যদি আপনাকে প্রশ্ন করা হয় বা আমাকে প্রশ্ন করা হয়, দশ মাস আগে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার আর আজকে ডক্টর ইউনূসের সরকার, যে সরকার সবচেয়ে জনপ্রিয় আট আগস্টের সরকার, বিপ্লবের পরবর্তী সরকার, কিন্তু দেশের পরিবর্তনটা আমরা কি পেয়েছি? আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? শেখ হাসিনার আমলে আমরা কোথায় ছিলাম, আজকে আমরা কোথায় আছি? এই যে দেশে মব সংস্কৃতি চালু হয়েছে, যাকে খুশি তাকে ফ্যাসিস্ট, যাকে খুশি তাকে আওয়ামী লীগের দোসর বলে আইনকে হাতে নিয়ে গণপিটুনি দেওয়া হচ্ছে, এই সংস্কৃতি থেকে আমাদের জাতি, দেশ এবং রাজনীতি এবং সরকার কতটুকু লাভবান হচ্ছে, এতে আমাদের লাভ না ক্ষতি হচ্ছে, নতুন প্রজন্মকে আমরা কি উপহার দিতে পারছি, নতুন প্রজন্ম আমাদের রাজনীতি, সরকার, শাসন ব্যবস্থা থেকে কি শিখবে, কি অনুসরণ করবে, কি অনুকরণ করবে, এই প্রশ্নটি আজকে আমরা করতে পারি।